বন্ধুরা, আজ ৮৩ পৃষ্ঠা থেকে দুইটা সৃজনশীল অঙ্ক আমরা বোর্ডে তুলে ধরেছি। মনে করো এটাই তোমার আজকে তোমার জন্য মূল্যায়ন, বা তোমাদের এটা স্কুলে এটা মূল্যায়ন হিসেবে দেওয়া হয়েছে যে এই দুইটা অঙ্ক যারা করতে পারবে তারা তাদেরকে ভালো ভালো হিসেবে ধরা হবে। তো এই দুইটা তোমাকে ফেস করতে হবে। এখন এই দুইটা অঙ্ক সৃজনশীল অঙ্ক তোমাকে ফেস করতে হবে। এটা কিন্তু তৃতীয় শ্রেণীর ৮৩ পৃষ্ঠার বই থেকে অঙ্কটা দেওয়া হয়েছে। এখন আমি একজন স্টুডেন্ট, আমাকে যখন অঙ্কটা করতে স্যার দিয়েছে তখন আমি কীভাবে করব, করলে আমার স্যার খুশি হবে এবং আমার লেখাটা সুন্দর হবে, আমি সবটা বুঝে সঠিকভাবে করার চেষ্টা করব। প্লিজ, যেহেতু আমি স্টুডেন্ট তাহলে আমি সেভাবে করি, মন দিয়ে খেয়াল করো, অন্যদিকে না। একটি পেন্সিলের দাম ২০ টাকা ও পাঁচটি খাতার দাম ১৫০ টাকা। কমান অঙ্ক। একটি পেন্সিলের দাম ২০ টাকা দেওয়া আছে আর পাঁচটি খাতার দাম দেওয়া আছে ১৫০ টাকা। ক নাম্বারে প্রথমত আমি দেখব ক নাম্বারে কি দেওয়া আছে, একটি খাতার দাম কত। তাহলে পাঁচটি খাতার দাম দেওয়া আছে ৫০ টাকা। তা আমরা জানি বেশি কিছু দাম দেওয়া থাকলে তার থেকে কম কিছু দাম বের করতে হলে চোখ বন্ধ করে ভাগ করতে হয়, আর কি কম কিছু দাম দেওয়া থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে দাম বের করতে হলে গুণ করতে হয়। তা যেহেতু এখানে পাঁচটি খাতার দাম দেওয়া আছে, একটি খাতার দাম বের করতে হলে অবশ্যই ভাগ। শুরু করলাম ক, তাই না? দেখো বোর্ডের দিকে তাকাও, ক আছে সমাধান, দেখি আমি করি আমার অঙ্কটা সুন্দর হয় কিনা। পাঁচটি খাতার দাম, পাঁচটি খাতার দাম ১৫০ টাকা। এবার একটি খাতার দাম, একটি খাতার দাম ১৫০ ভাগ ৫। অবশ্যই আমি ডান পাশে রাফ করব, কারণ আমি জানি রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। তাহলে প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরতে হয়, 3 পাঁচা কত? 15। তাহলে ডান পাশে কি নামলো? 0, 5 0 0, কত হলো? 30 টাকা। এখানে কত টাকা পেলাম? 30 টাকা। ব্যাস, এটা আমার এখানে আমার ক নাম্বার শেষ হয়ে গেল। কিভাবে শেষ হলো? কারণ ওখানে বলেছে একটি খাতার দাম কত, একটি খাতার দাম আমরা কত টাকা পেয়েছি? 30 টাকা। ব্যাস, এখানে শেষ। এবার আমি খ নাম্বারে যাব। খ নাম্বারে বলেছে পাঁচটি পেন্সিলের দাম কত। বাবা, ওই যে একটু আগে বললাম একটির দাম দেওয়া থাকলে তার থেকে বেশি কিছু দাম বের করতে হলে চোখ বন্ধ করে গুণ। তার মানে খ নাম্বারে আমি এখানে সমাধান দিলাম। সমাধান হচ্ছে একটি কি দেওয়া আছে, একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ২০ টাকা, তাই না? একটি পেন্সিলের দাম কত টাকা? ২০ টাকা। তাই একটি পেন্সিলের দাম যদি ২০ টাকা হয়, অতএব কয়টি পেন্সিলের দাম বের করতে বলছে? পাঁচটি। চোখ বন্ধ করে গুণ, তার মানে এটা 100% গুণ হবে। অবশ্যই আমি ডান পাশে রাফ করব। শূন্যের সাথে যা কিছু গুণ করি সেটা গুণ 0, 5 0 0, 5 দুগুণে 10, কত টাকা পেলাম? 100 টাকা। তাহলে এক্ষেত্রে আমার কিন্তু খ নাম্বারে পাঁচটি পেন্সিলের দাম কত সেটাও কিন্তু আমি অটোমেটিক্যালি পেয়ে গেলাম। যত ঝামেলা আছে সেটা হচ্ছে গ নাম্বারে, এবং সেই ঝামেলাটা আমরা খুব সহসায় সুন্দর মতো করে আমরা সেটা সমাধান করব। প্লিজ খেয়াল করো কি বলেছে, দুইটি খাতার দামে একটি খাতার দাম কত?
30 টাকা। দুইটি খাতার দামে কয়টি পেন্সিল কেনা যাবে? কয়টি খাতা? দুইটি খাতা, তাই না? তাই এখানে আগে লিখে নেব একটি খাতার দাম, একটি খাতার দাম, এখানে কিন্তু এখানে উল্লেখ করতে হবে 30 টাকা। এখানে কোথা থেকে পেয়েছি? এখানে আমরা ব্র্যাকেটে লিখব ক নং হতে, এই কথাটা আমরা এখানে তুলে ধরবো, তাই না? তাহলে একটি খাতার দাম কত পেলাম? 30 টাকা। তাহলে একটি খাতার দাম 30 টাকা হলে আমার কয়টি খাতার দাম বলছে? দুইটি। দুইটি খাতার দাম আগে বের করতে হবে, 30 গুণ 2 টাকা। অবশ্যই ডান পাশে আমি রাব করবো, 2 0 0 3 দুগুণে 6, কত টাকা? 60 টাকা। এখন এই 60 টাকায় আমি কতটি পেন্সিল কিনতে পারবো? ভালো করে খেয়াল করো, 60 টাকা দিয়ে যদি আমি পেন্সিল কিনি তাহলে কয়টা পেন্সিল কিনতে পারবো? তার মানে 60কে যদি আমি সরাসরি 20 দিয়ে ভাগ করি, কেন 20 দিয়ে ভাগ করছি? কারণ একটি পেন্সিলের দাম 20 টাকা দেওয়া আছে। তাহলে আমি সেই 60 টাকায় কয়টি পেন্সিল কিনতে পারবো? 20, 3 20 কত? 60। এটা আমি লিখেও করতে পারবো বাবা, আবারও খেয়াল করো, যদি লিখি 20 টাকায় পেন্সিল পাওয়া যায় একটি, অতএব 60 টাকায় পেন্সিল পাওয়া যায়, সেটা যদি লিখে করি সেটাও ভুল নেই, সেটাও সঠিক। তার মানে এখানে কি করলাম, কয়টি পাওয়া যাবে? দুইটি খাতার দামে কয়টি পেন্সিল কেনা যাবে? তিনটি পেন্সিল কেনা যাবে। উত্তর তিনটি পেন্সিল কেনা যাবে, তিনটি পেন্সিল কেনা যাবে। কয়টা পেন্সিল কেনা যাবে? তিনটি পেন্সিল কেনা যাবে। ব্যাস গেল আমার ঝামেলা। এখানে কোনো ঝামেলা আছে? ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়, সে এক বছরে যত টাকা বৃত্তি পায় তা থেকে তার বোনকে অর্ধেক দেয়। তার মানে আমার অঙ্কটা আগে ভালো করে বুঝে নিতে হবে। ফয়সাল অর্ধ বছরে কত টাকা বৃত্তি পায়? অর্ধ বছর। তাহলে এখানে ক নাম্বার, তাহলে অর্ধ বছর বের করতে গেলে আগে আমরা কি করব, যেহেতু প্রশ্নের অঙ্ক আমরা অবশ্যই সমাধান। অর্ধ বছর, এক বছর সমান 12 মাস, তাহলে অর্ধ বছর কি? অর্ধ বছর সমান 12 ভাগ 2 মাস সমান সমান কত মাস? 6 মাস। তার মানে অর্ধ বছরে আমরা কত মাস পেয়েছি? 6 মাস। তাহলে এক মাসে বৃত্তি পায়, এক মাসে বৃত্তি পায় 120 টাকা, অতএব 6 মাসে বৃত্তি পায় 120 গুণ 6 টাকা। তার মানে সে অর্ধ বছরে কত টাকা বৃত্তি পায় আমার এখানে বের করতে গেলে আমি ডাইরেক্ট এখানে গুণ করে দিলে আমার অটোমেটিক্যালি বের হয়ে যাবে। 6 দুগুণে 12, হাতে আমার 1, 6 একে 7, কত টাকা? 720 টাকা। উত্তর আমরা কত টাকা পেলাম অর্ধ বছরে? 720 টাকা। ব্যাস এখানে এটা শেষ। এবার যদি আমরা খ নম্বরে যাই, বোনকে কত টাকা দেয়? আচ্ছা, এক বছরে সে যত টাকা, এক বছর যত টাকা পায় তা থেকে তার বোনকে অর্ধেক দেয়, তাই না? তাহলে এক বছর এখানে আমরা আগে লিখে নেব, এক বছর সমান কত মাস? 12 মাস। এটাকে আমরা আগে ভাঙাবো। এক বছর সমান 12 মাস। এবার এক মাসে বৃত্তি পায়, ওমা দেখো বোর্ডের দিকে তাকাও, এক মাসে বৃত্তি পায় 120 টাকা। এইবার সে 12 মাসে যত টাকা বৃত্তি পায়, তাহলে 12 মাসে বৃত্তি পায় 120 গুণ 12 টাকা।
আমরা কি করলাম, 120কে 12 দিয়ে গুণ করলাম, দুই সংখ্যার গুণ 2 0 0, 2 দুগুণে 4, 2 1 2, নিয়মের 0, তাহলে 1 0 0, 2 1 2, 2 1 2, 1 1 1, কত টাকা পেলাম আমরা দেখি, 1440 টাকা। এই টাকা সে এক বছরে পাচ্ছে। তাহলে বোনকে দিচ্ছে কত? অর্ধেক। তাহলে বোনকে দিল। আচ্ছা বাবা একটু জিনিস খেয়াল করো তো, দুনিয়ার যে কোনো কিছুকে অর্ধেক করতে হলে চোখ বন্ধ করে 2 দিয়ে ভাগ। কি বলেছি? কোনো কিছুকে অর্ধেক করতে হলে চোখ বন্ধ করে 2 দিয়ে ভাগ, যা কিছুকে অর্ধেক কর 2 ভাগ করা লাগবে, সোজা কথা। তার মানে এখানে আমরা কি করবো, 1440কে আমরা 2 দিয়ে ভাগ করব। 7 দুগুণে 14, 4, 2 দুগুণে কত 4, 0, 2 0 0, কত পেলাম 720 টাকা। উত্তর বোনকে কত দিল? 720 টাকা, 720 টাকা। এবার গ নম্বরে বলেছে বছর শেষে তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে। ভালো করে খেয়াল করো, এখানে আমরা এই কাজটা খুব সহজ। এক বছরে বৃত্তি পায়, ওমা বোর্ডের দিকে তাকাও, এক বছরে বাবা এক বছর বৃত্তি পায় 1440 টাকা। এখানে আমরা একটু ব্র্যাকেটে লিখবো খ নং হতে, এই কথাটা আমরা উল্লেখ করে দেবো খ নং হতে। এইবার বোনকে দেয় 720 টাকা, বোনকে দেয় কত টাকা? 720 টাকা। কোথা থেকে পেলাম? খ নং হতে। আবারও লিখলাম খ নং হতে। এটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে অবশিষ্ট থাকে, তার কাছে অবশিষ্ট থাকে বা অবশিষ্ট থাকে, যে কোনো একটা লিখলেই হবে। কত টাকা? 0 2 আর কত হলে 4, 2 হলে 7 আর কত 14, 7 8 9 10 11 12 13 14, 7 হলে হাতে আমার 1, 1 আর 1 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। উত্তর 720 টাকা অবশিষ্ট থাকে। এটা দেখলেই তো স্যার তোমাকে খুশি হবে যে না তুমি সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে করেছো, তোমার কত ভুল হয় না। মানে আমি যখন অঙ্কটা করেছি আমি একদম নিট অ্যান্ড ক্লিন প্রশ্নটা পড়ে বুঝে প্রত্যেকটা স্টেপ আমি করেছি, আমার কি ভুল হয়েছে বলো? না। তাহলে আমার জন্য অবশ্যই একটা তালি। কেন? আমি কষ্ট করে করেছি, তোমাদেরকে বোঝানোর জন্য করেছি, আমি একজন স্টুডেন্ট হয়ে করেছি। তার মানে আমি সৃজনশীল অঙ্ক দেখে ভয় পাইনি, আমি ইজিলি প্রশ্নটা পড়েছি, ক নম্বরে কী বলেছে, খ নম্বরে কী বলেছে, গ নম্বরে কী বলেছে, মূল প্রশ্নটা পড়েছি, স্টেপ বাই স্টেপ আমি অঙ্কগুলো করেছি, আমার সৃজনশীল অঙ্ক শেষ। তার মানে তোমার কাছে যদি কখনো এরকম ফেস হয় যে তোমার স্যার তৈরি করে দিয়েছে, নতুন অঙ্ক দিয়েছে, তুমি ঘাবড়াবা না, ভয় পাবা না, মনে সাহস রেখে ইজিলি তুমি ফেস করে যাবো, অটোমেটিক্যালি তুমি পারবা। সুতরাং নার্ভাসনেসের কোনো কারণ নেই, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। তুমি চেষ্টা করলে অবশ্যই তুমি পারবে। আমি তোমাদের কমেন্টসে পেয়েছিলাম যে এগুলো একটু সুন্দর করে উল্লেখ করে দেওয়া, তোমাদের সামনে তুলে ধরো, আমি সেটা তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা আমাকে জানাবা, কোনো কনফিউশন নেই। I am your friends, আমি তো বন্ধু, তা বন্ধুর কাছে তো অবশ্যই সব কিছু মন খুলে বলা যায়। সুতরাং এজিটেটের কোনো কারণ নেই, কনফিউশনের কোনো কারণ নেই। ভালো থাকবা, ঠিকমতো পড়াশোনা করবো, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা। ওকে বাবা, বাই।